আসসালামু আলাইকুম। তো xblast mining এ হঠাৎ করে কিন্তু কোনো রকম কাজ করা যাচ্ছে না, মানে তাদের অ্যাকাউন্টে প্রবেশ করতে গেলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে। তো এটা আসলে কেন হচ্ছে সে সম্পর্কে তাদের সর্বশেষ আপডেট আছে, সে আপডেটগুলো আমি আপনাদের জানিয়ে দিব। পাশাপাশি তারা ভবিষ্যতে এইখান থেকে কি নিয়ে আসবে, মানে তারা কেন এটা করছে, তারা কাজ আপাতত বন্ধ কেন রেখেছে, তাদের পরিকল্পনা কি, সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। পাশাপাশি এটার রেট কেমন হবে যখন এটা লিস্ট হবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, তারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন নোট কয়েন থেকে আমরা মোটামুটি আজকে সবাই হিউজ পরিমাণ প্রফিট কিন্তু এখান থেকে পেয়েছি। আমি দেখেন একদম লাস্টে এসে কাজ করেছিলাম, তবুও আমার এখান থেকে প্রফিট হয়েছে $130। আমি কিন্তু এই ভিডিওতে বলে দিয়েছিলাম যে যদি এটা রেট প্রাথমিক অবস্থায় ভালো অবস্থানে থাকে তাহলে সবাই সেল করে দেবেন। তো আমার কথা শুনে যারা সেল করেছে তাদের কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট কিন্তু হয়ে গেছে। আর আপনি যদি হোল্ড করে থাকেন, ঠিক আছে, তাহলে কিন্তু এখান থেকে আপনার একদম কম ইনকাম হবে, কারণ প্রাথমিক অবস্থায় যখন এটা লিস্ট হয় প্রথম 5 থেকে 7 সেকেন্ডের মতো এটার রেট ছিল 0.03 সেন্ট, বাট এখন এটার রেট কমে গিয়ে দাঁড়িয়েছে 0.007 সেন্ট। সো সেজন্য অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন, কারণ বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও একদম এই গ্রুপে কিন্তু শেয়ার করা হয়। পাশাপাশি যারা নোট কয়েনটা মিস করেছেন তাদের জন্য ট্যাপ শপটা কিন্তু বেস্ট হবে, কারণ এই মাসের লাস্টের দিকে তারা কিন্তু এই যে ট্যাপ শপের যে কয়েনটা আছে এই কয়েনটা প্রি মার্কেটে সেল কিন্তু অলরেডি স্টার্ট করে দেবে এবং তারপর সেম নোট কয়েনের মধ্যে বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট করবে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন এখন যদি আপনি এক্স ব্লাস্টে কাজ করতে যান, আপনি ওপেন অ্যাপে ক্লিক করেন, ক্লিক করলে দেখবেন যে আপনি কাজ করতে পারবেন না, এইরকম একটা ইন্টারফেস কিন্তু এখানে চলে আসবে। তো এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন যে ভাই এটা কেন হচ্ছে, এটা কি স্ক্যাম করলো কিনা। দেখেন এইখানে তারা একটা বিষয় বলে দিছে, দেখেন xblast version 2 is getting ready and will soon be coming to Ton blockchain, adding the open network built inside Telegram to our multi-chain ecosystem. মানে তারা এখানে বলতে চাইছে যে xblast version 2 already ready হয়ে গেছে এবং তারা এটা খুব শীঘ্রই টোন ব্লকচেইনে রিলিজ করবে। অর্থাৎ তাদের যে xblast এই কয়েনটা আছে এটা তারা টোন ব্লকচেইনের মাধ্যমে মার্কেটে কিন্তু নিয়ে আসবে। এরপর তারা এখানে কি বলেছে দেখেন, adding the open network built inside Telegram to our multichain ecosystem. অর্থাৎ তাদের যে মাল্টিচেইন ইকোসিস্টেম আছে এই মাল্টিচেইন ইকোসিস্টেমটা আরও প্রুফ করার জন্য তারা কিন্তু কাজ করে যাচ্ছে। খুব শীঘ্রই তারা কিন্তু এখানে mining টা আবার চালু করে দেবে। সো ভয় পাওয়ার কোনো কারণ নাই, mining টা খুব শীঘ্রই এখানে শুরু হয়ে যাবে। শুধুমাত্র তারা তাদের যেই আপডেটটা, এই আপডেটের জন্য আপাতত এটা কিন্তু বন্ধ রেখেছে। দেখবেন যে দু একদিনের মধ্যে তারা তাদের এই কাজটা কমপ্লিট করে এটা কিন্তু আবার মাইনিংটা স্টার্ট করে দেবে। আরেকটা বিষয় দেখেন, আপনি যদি এই যে এখানে দেখেন প্লিজ কাম ব্যাক লেটার, তারা বলে দিচ্ছে যে প্লিজ কাম ব্যাক লেটার, এরপর তারা এখানে একটা নিউজ শেয়ার করেছে। তো এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করলে xblast-এর যেই অফিসিয়াল যেই টেলিগ্রাম গ্রুপ আছে, অফিসিয়াল যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, এইখানে তারা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা দিচ্ছে। দেখেন, introducing the new campaign future in xblast version 2, read this thread to understand more about the new feature. তারা এখানে নতুন নতুন কিছু ফিচার কিন্তু নিয়ে আসবে এবং সেই ফিচারটা কি হবে সেটা কিন্তু তারা এখানে পিকচার আকারে কিন্তু দিয়ে দিচ্ছে। আমি যদি আপনাদের একটু দেখাই, জুম করে একটু দেখানোর ট্রাই করি, দেখবেন যে এই যে এরকম হবে, ঠিক আছে। এখানে তারা এরকম নিয়ে আসবে ইন্টারফেস, এই যে ভার্সন 2 তাও কিন্তু তারা এখানে দিয়ে দিবে, ঠিক আছে। মানে অনেকটা এরকম একটা ইন্টারফেসে তারা কিন্তু নিয়ে আসবে। আমি যদি জুম করে আপনাদের একটু দেখাই, ঠিক আছে, দেখবেন যে এরকম ইন্টারফেসে তারা কিন্তু এটা নিয়ে আসবে। সো এখানে ভয় পাওয়ার মতো কারণ নেই, এখান থেকে সবাই ভালো ধরনের একটা প্রফিট পাবেন। আরেকটা বিষয় হচ্ছে অলরেডি xblast থেকে আমাদের যে WXBL token, এটা কিন্তু আমরা মেটামাস্কে উইথড্র নিতে পারছি, ঠিক আছে। সো এইটা যে স্ক্যাম করবে এরকম বলার মতো এখনো কোনো কিছু হয়নি। যদিও প্রথমবার তারা যখন উইথড্রটা চালু করে তখন অনেকে বলেছিল যে আসলে এটা স্ক্যাম। তো আসলে স্ক্যাম হওয়ার কোনো সম্ভাবনা এখানে আপাতত নাই। আর সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে এখন কিন্তু এই টেলিগ্রাম গ্রুপ মাইনিংটা মার্কেটে হিউজ পরিমাণ হাইপ তৈরি করেছে, শুধুমাত্র একটা কারণে, এই নোট কয়েনটা পেমেন্ট করার কারণে, এবং নোট কয়েনটা binance, বাইবিট সহ 18টা এক্সচেঞ্জের সাইটে লিস্ট হওয়ার কারণে এই টেলিগ্রাম গ্রুপ মাইনিং যতগুলো আসছে সবগুলো কিন্তু খুবই জনপ্রিয় হচ্ছে এবং সবগুলো কিন্তু প্রফিট দিচ্ছে। সেমভাবে xblast mining এইটা কিন্তু টোন ব্লক চেইনে আসবে, আর টোনটা হচ্ছে টেলিগ্রামের যেই নিজস্ব একটা টোকেন, অর্থাৎ আমরা যেমন binance-এর বিএনবি তাদের যেই নিজস্ব টোকেন, সেমভাবে এইটাও কিন্তু এরকম, ঠিক আছে। এইখান থেকেও আপনি হিউজ পরিমাণ একটা প্রফিট কিন্তু আপনি পাবেন, যেহেতু এইটা টেলিগ্রাম গ্রুপের একটা অফার। সো কেউ এটা মিস্টেক করবেন না, আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি কিছুদিন পর এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট কিন্তু পাবেন যখন এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে এবং পেমেন্ট পাবেন। সো ওয়েট করেন, তাদের আপডেট কমপ্লিট হয়ে গেলে খুব শীঘ্রই তারা তাদের মাইনিংটা আবার কিন্তু চালু করে দেবে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।